প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ পর্বতে আপনাকে স্বাগতম। আজকের পর্বের আলোচনার বিষয় এসএ রেকর্ড কি, এসএ রেকর্ড বা খতিয়ান চেনার উপায় কি। প্রিয় দর্শক, পর্বটি শুরু করার আগে আমি একটি কথা বলে নিচ্ছি, সেটি হচ্ছে গত পর্বতে আমি সিএস রেকর্ড বা খতিয়ান চেনার উপায় কি এই বিষয় নিয়ে আলোচনা করেছি। আপনি যদি পর্বটি মিস করে থাকেন অথবা সিএস খতিয়ান চেনার উপায় কি বিষয়টি শিখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে গত পর্বটি দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা আজকে এই পর্বের মাধ্যমে প্রথমে আলোচনা করব যে এসএ রেকর্ড কি, এরপরে আমরা আলোচনা করব যে হচ্ছে আপনার এসএ রেকর্ড বা খতিয়ান চেনার উপায় কি। তাহলে আমরা শুরু করি। প্রথমে আমরা জানি এসএ রেকর্ড বা খতিয়ান কি। প্রিয় দর্শক, 1950 সালে জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার পর সরকার 1956 সালে সমগ্র পূর্ববঙ্গ প্রদেশে জমিদারদের জমি অধিগ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করে। পরবর্তীতে বিজ্ঞপ্তি মূলে আপনার সরকার কর্তৃক সকল জমিদারি অর্থাৎ জমিদারদের জমির দখল নেওয়া হয়। উক্ত আইনের 17 ধারা মোতাবেক যে তৎকালীন সময় যে হচ্ছে রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করা হয়েছিল বা রেকর্ডীয় খতিয়ান যেটি করা হয়েছিল সেটিকে এসএ রেকর্ড বা এসএ রেকর্ডীয় খতিয়ান বলা হয়। প্রিয় দর্শক, এই এসএ রেকর্ডীয় খতিয়ানটি বা রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু জমিদারদের নিকট থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে এটি করা হয়েছিল। এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু সরজমিনে জমিতে গিয়ে অর্থাৎ রেকর্ডীয় কার্যক্রম তো করা হয়, আপনার যে সরকারের যে সেটেলমেন্ট কর্মকর্তা কর্মচারী আছে তারা সশরীরে জমিতে গিয়ে জমি মেপে কিন্তু এই আপনার রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করে। কিন্তু এসএ রেকর্ডের ক্ষেত্রে বিষয়টি একটু ভিন্ন হয়ে গিয়েছিল। সে সময় এসএ রেকর্ডটি তাড়াহুড়া করে করা হয়েছিল, আপনার অফিসে বসে বা সরজমিন জমিতে না গিয়ে আপনার এই জমিদারদের নিকট থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তি করে এই রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু করা হয়েছিল। এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু বিভিন্ন জায়গায় আবার বিভিন্ন নামে পরিচিত। কোথাও আপনার পিএস অর্থাৎ পাকিস্তান সার্ভে নামে পরিচিত, কোথাও আবার এমআরআর নামে পরিচিত, কোথাও আবার টেবিল খতিয়ান নামে পরিচিত। এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি কিন্তু পাকিস্তান আমলে হয়েছিল 1947 সালে। আপনার হচ্ছে পাকিস্তান ব্রিটিশ সরকার পতনের পরে পাকিস্তান সরকার আসার পরে তখন আমাদের এই bangladesh বা আমাদের এই অঞ্চলটি হচ্ছে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল। পাকিস্তান সরকার এসে কিন্তু 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত এই এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রমটি করেছে। তাহলে আমরা এসএ রেকর্ড বা এসএ রেকর্ডীয় জরিপ সম্পর্কে কিছু তথ্য আমরা এতক্ষণ জেনে নিলাম। এখন আমরা জানব যে এই যে পাকিস্তান পিরিয়ডে বা 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত যে এসএ রেকর্ডীয় কার্যক্রমটি হয়েছে বা এসএ রেকর্ড বা পিএস বা এমআরআর বা টেবিল খতিয়ান যেটিকে আমরা বলি, যা সেটি চেনার উপায় কি। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে যে খতিয়ানটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এসএ খতিয়ান, এটি এসএ খতিয়ান, এটি হচ্ছে পিএস খতিয়ান, এটি টেবিল খতিয়ান, এটি এমআরআর খতিয়ান। যে যেভাবে চেনেন আর কি, ঘুরে ফিরে একই জিনিস, সেটি হচ্ছে এসএ খতিয়ান। প্রিয় দর্শক, তাহলে এস এ খতিয়ান চেনার উপায় কি? প্রিয় দর্শক, এস এ খতিয়ান চেনার কয়েকটি উপায় রয়েছে। এর মধ্যে সহজ বা যে উপায়গুলো সেটি আমি আপনাদেরকে বলবো। প্রথম যে উপায়টি সেটি হচ্ছে এস এ খতিয়ানটি এক পৃষ্ঠা জুড়ে হয়, অর্থাৎ শুধুমাত্র উপরের পৃষ্ঠা, এই যে এক পৃষ্ঠা, এই এক পৃষ্ঠা জুড়ে এস এ খতিয়ানটি হবে। যেমন আমরা সিএস খতিয়ান দেখেছি দুই পৃষ্ঠা জুড়ে হয়, অর্থাৎ উপরের পৃষ্ঠাও হবে নিচের পৃষ্ঠাও হবে, কিন্তু এস এ খতিয়ানের বেলায় এস এ খতিয়ান শুধুমাত্র এক পৃষ্ঠা জুড়ে হবে। এরকম এক পৃষ্ঠা জুড়ে হবে। এই এক পৃষ্ঠায় আপনার সম্পত্তির যে মালিক তার নাম থাকবে, দাগ নাম্বার থাকবে, সম্পত্তির পরিমাণ থাকবে, সকল তথ্য, একটা রেকর্ডীয় জরিপ খতিয়ানে যে সকল তথ্য থাকতে হয় সকল তথ্য আপনার এক পৃষ্ঠায় সকল তথ্য উল্লেখ থাকবে। তাহলে প্রথম যে বিষয়টি, এস এ খতিয়ানটি সবসময় এক পৃষ্ঠা জুড়ে হবে। দ্বিতীয় উপায় হচ্ছে, এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট উপায়, এটি সচরাচর এটির মাধ্যমে সবাই আপনার হচ্ছে নির্ধারণ করে থাকে এস এ খতিয়ান। সেটি হচ্ছে এস এ খতিয়ান নাম্বারটি আপনার হচ্ছে খতিয়ানের বাম সাইডে থাকে এবং নিচের এই অংশটি জুড়ে থাকবে। এবং আপনার যে খতিয়ান নাম্বার এখানে যেমন লেখা আছে, কিন্তু এখানে এস এ খতিয়ান মানে এস এ বা পিএস বা এমআরআর বা টেবিল খতিয়ান এরকম কোনো ওয়ার্ড কিন্তু এখানে লেখা থাকে না। এস এ খতিয়ানে শুধুমাত্র হাল, অর্থাৎ নিচে হাল হচ্ছে দিয়ে হচ্ছে এস এ খতিয়ান নাম্বারটা থাকে এবং পূর্বে আপনার পূর্বে সাবেক দিয়ে হচ্ছে একটা খতিয়ান নাম্বার থাকে। তাহলে আপনার হাল যে খতিয়ান নাম্বারটা থাকবে, যে যেমন এখানে দেওয়া আছে হাল 358, এই হাল খতিয়ান নাম্বারটাই হচ্ছে এসে আপনার হচ্ছে খতিয়ান নাম্বার। আর উপরে যে সাবেক খতিয়ান নাম্বারটা দেওয়া থাকে বা আছে এখানে, এই সাবেক খতিয়ান নাম্বারটা হচ্ছে যে 38 দেওয়া আছে, এটি হচ্ছে সিএস রেকর্ডীয় আপনার খতিয়ান। তাহলে আপনার এসএ খতিয়ান চেনার আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট যেটি পার্ট সেটি বা বিষয়, সেটি হচ্ছে এসএ খতিয়ান নাম্বারটি আপনার হচ্ছে খতিয়ানের বাম সাইডে থাকবে, এখানে লেখা থাকবে না এসএ খতিয়ান নাম্বার, এখানে লেখা থাকে শুধুমাত্র অনেক সময় নাম্বার দেওয়া থাকে, অনেক সময় হাল দিয়ে নাম্বার দেওয়া থাকে, আবার অনেক সময় এখানে যেরকম আছে এরকম থাকে যে উপরে সাবেক খতিয়ান নাম্বার টান দিয়ে নিচে হচ্ছে হাল খতিয়ান নাম্বার থাকে। অনেক সময় কিন্তু এরকম হয় না, অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখি যে হচ্ছে আপনার শুধু হাল দিয়ে খতিয়ান নাম্বারটা লেখা থাকে এবং অনেক সময় হালও লেখা থাকে না, শুধুমাত্র খতিয়ান নাম্বার থাকে। তাহলে এখানে যে তথ্যটা আপনারা পাবেন, উপরে যে তথ্যটা থাকবে সেটা সিএস খতিয়ানের তথ্য, সিএস খতিয়ান নাম্বার, নিচে যে তথ্যটা থাকবে বা হাল দিয়ে যে তথ্যটা লেখা থাকবে সেটি হচ্ছে এস এ খতিয়ান নাম্বার বা এস এ খতিয়ানের তথ্য। এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট আপনার হচ্ছে, এটি দিয়েই কিন্তু আপনার হচ্ছে এস এ খতিয়ান নির্ধারণ করা হয়। আরেকটি যে বিষয়টি আছে, আপনারা জানেন খতিয়ানে অংশ দেওয়া থাকে, এখানে যেহেতু শুধুমাত্র একজন মালিক সেহেতু শুধু 100 আনা দেওয়া আছে। আর যদি এখানে দুইজন, তিনজন, চারজন, পাঁচজন মালিক থাকতো তাহলে কিন্তু অংশের ঘরে অংশ দেওয়া থাকতো, কে কতটুকু সম্পত্তির মালিক সেটি কিন্তু আপনার উল্লেখ থাকতো। এখানে একজন মালিক হওয়ার কারণে শুধুমাত্র 116 আনা লেখা আছে। এই যে অংশের ঘরটি যে আপনার থাকে, এই অংশের ঘরটিতে আপনার কি করে আনা, করা, ক্রান্তি, তিলের যে আপনার হিসাব রয়েছে বা চিহ্ন রয়েছে, সেই চিহ্ন দিয়ে অংশটি আপনার বোঝানো হয় বা অংশ নির্ধারণ করা হয়। যদিও অধিকাংশ এসএ খতিয়ানে আপনার কোনো অংশের ঘর একদম ফুললি ফাঁকা থাকে, কারণ কে কতটুকু মালিক, কে মানে সম্পত্তির মালিক, সেটি অনেক মানে খুব কম খতিয়ান আছে, যে খুব কম এসে খতিয়ান আছে যে অংশের ঘর ফিল আপ করা থাকে। অধিকাংশ খতিয়ানই অংশের ঘর ফিল আপ করা থাকে না, একদম ব্লাঙ্ক থাকে। তো এখানে দেওয়া আছে। তাই যদি অংশের ঘর থাকে তাহলে সেখানে আনা করা ক্রান্তি তিলের যে হিসাব রয়েছে বা চিহ্ন রয়েছে সেটি দিয়ে বোঝানো হয়ে থাকবে। আমি যে কয়টি দিক বলেছি, এই দিকগুলো দেখে বা এই বিষয়গুলোর উপর লক্ষ্য রেখে আপনাদেরকে এসএ খতিয়ান চিনতে হবে। আপনারা যদি একসঙ্গে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিএস খতিয়ান, বিআরএস খতিয়ান একসঙ্গে পান, সেখান থেকে আপনি তাহলে এই দিকগুলো দেখে কিন্তু এসএ খতিয়ানটা আলাদা করতে পারবেন। তাহলে পূর্বের যে পর্বটি আমি করেছি সিএস খতিয়ান চেনার উপায়, সেই সিএস খতিয়ান চেনার উপায় পর্বটি আপনি দেখলে সিএস খতিয়ান কি দেখে চিনতে পারবেন সেটি আপনি নিশ্চিত হতে পারতেছেন, তাহলে সেটি চিনে গেলেন। এরপরে আজকে যদি পর্বটা আপনি দেখে থাকেন তাহলে আজকের পর্ব থেকে এসএ খতিয়ান কি দেখে বা কোন বিষয় বা কোন দিকগুলো দেখে আপনি চিনবেন এটিও যদি শিখে থেকে থাকেন তাহলে সিএস খতিয়ান দেখাও আপনি চিনে গেলেন, এসএ খতিয়ান দেখাও আপনি চিনে গেলেন। তাহলে পরবর্তী যে পর্বটি আসবে সেটি হচ্ছে আর এস খতিয়ান চেনার উপায় কি। প্রিয় দর্শক, তাহলে আর এস খতিয়ান চেনার উপায় কি এটি শেখার জন্য, জানার জন্য অবশ্যই ধৈর্য সহকারে কয়েকটি দিন ওয়েট করতে হবে এবং আমার চ্যানেলে চোখ রাখতে হবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।